কলেজের প্রথম পরীক্ষা হয়ে গেছে কয়েকদিন আগেই। একদিন বিকেলবেলায় পার্কে ঘুরতে ঘুরতে সে সুন্দর এক পাখির ছবি তোলে। এই ছবি তার ক্যামেরায় তোলা দ্বিতীয় ছবি। ছবিটি তোলার পর মুগ্ধ হয়ে সে যখন পাখিটার দিকে তাকাতে যায়, লক্ষ্য করে একটা অদ্ভুত ঘটনা। গাছের দিকে মাথা তুলে দেখে কিছুক্ষণ আগে যে পাখিটা সেখানে বসেছিল, কোত্থেকে একটা বিশ্রী কালো বিড়াল এসে পাখিটাকে মেরে ফেলেছে। গাছের ডাল থেকে ছড়ে পড়েছে তার সুন্দর পালকগুলো। অভিক হতাশ হলেও নিজেকে আশ্বাস দেয়, সবই তো প্রকৃতির নিয়ম। এরপর অফুরন্ত সময়ের কারণে তার পরবর্তী কিছুদিনে সে আরও কয়েকটি ছবি তোলে। টিউশনে পড়তে আসা এক বাচ্চার, পাশের মেসের এক বিদেশি কুকুরের। কিন্তু আশ্চর্যজনকভাবে তাদের প্রত্যেকেই কয়েকদিনের মধ্যে অসুস্থ হয়ে পড়ে আর অদ্ভুতভাবে বাচ্চাটি নিখোঁজ হয়ে যায় আর কুকুরটি রক্তবমি করতে করতে মারা যায়। অভিকের মনে আশঙ্কা ক্রমেই বাড়তে থাকে। অজানা কোনো কারণে সে যারই ছবি তুলছে, লক্ষ্য করলে দেখা যাবে তাদের প্রত্যেকের সাথেই। অভিক যখন নানান চিন্তায় মগ্ন, তখন সেখানে উপস্থিত হয় তার কলেজের সেই সহপাঠী, যে দারোয়ান দেবাকাকার মৃত্যু সংবাদটা দিয়েছিল। হাতের নোটিশের খাতা নিয়ে সে ঘরে ঢুকতেই লক্ষ্য করে অভিকের ক্যামেরাটা।
কিরে, এত ভালো একটা ক্যামেরা আগে তো বলিসনি। কিনলি নাকি ভাই? কত পড়ল?
এটা আমার নয়, আমায় একজন রাখতে দিয়েছে।
তা বললে তো হবে না গুরু, আমার একটা ছবি তুলে দিতেই হবে। এসব গুলগপ্প ফালতু বাতেলা অন্য কোথাও গিয়ে দিও, যাও।
নানানভাবে অভিক ব্যাপারটা এড়িয়ে যেতে চাইলেও শেষমেশ পারল না। তার মনেও সন্দেহ তৈরি হয়েছে ওই ক্যামেরাটা নিয়ে। আজ তাহলে পরীক্ষা করেই দেখা যাক। কম্পমান হাতে অভিক তুলে নেয় তার ক্যামেরাটি। দরজার সামনে দাঁড় করায় তার সহপাঠীকে। একটা পোর্ট্রেট ছবি তোলার জন্য ক্যামেরাটা ঘুরিয়ে নেয় সে। শাটার ক্লিকের সাউন্ড। কই না তো, কোনো অস্বাভাবিক কিছুই তো সে লক্ষ্য করল না। বরং তার সহপাঠী তার দিকে এগিয়ে এলো ছবিটা দেখার জন্য। অভিক এক বুক নিঃশ্বাস ছেড়ে বাঁচল যেন। তারপর বলল,
হ্যাঁ হ্যাঁ, এই দেখ কেমন ছবি তুলেছি।
পরে আবার এসে ছবিগুলো দেখব, এখন যাই, হরিকাকার দোকান থেকে রাতের রুটিটা কিনে নিয়ে আসি।
আচ্ছা।
কিছুদিন পর সেও গেল রাতের খাবার আনতে রাস্তায়। যেতে যেতে তার চোখ পড়ল অমল রুটি হাতে রাস্তা ক্রস করছে। উল্টো দিক থেকে তাকে দেখতে পেয়ে অভিক চেঁচিয়ে উঠে বলল,
আস্তে অমল, দেখে আয়, একটু দেখে। আরে তাড়াহুড়ো করিস না।
এপার থেকে অভিক রাস্তার ডান দিকে তাকাতেই দেখতে পেল দ্রুত গতিতে একটা গাড়ি এগিয়ে আসছে অমলকে লক্ষ্য করে। কিন্তু অমলের সেদিকে কোনো খেয়ালই নেই।
অমল, অমল, গাড়ি আসছে, সরে যা ভাই, সরে যা।
অমল কিছু বুঝে ওঠার আগেই তার হাত থেকে পড়ে যায় রুটির থালাটা। দ্রুত গতিতে ছুটে আসা গাড়িটা এক ধাক্কায় ছিটকে ফেলে দেয় অমলকে। তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্সে করে তাকে আশঙ্কাজনক অবস্থায় নিয়ে যাওয়া হয় সদর হাসপাতালে। কিন্তু ডাক্তার তাকে পরীক্ষা করে বলে সে মৃত। আর একটু আগে পৌঁছলে হয়তো। অভিক প্রথমে বিশ্বাস করতে চাইছিল না, তারপর ধীরে ধীরে বুঝতে পারে প্রতিবার ক্যামেরা শাটার পড়ার সঙ্গে সঙ্গেই কিছু না কিছু অঘটন ঘটছে। তার একমাত্র বন্ধু অমলের মৃত্যুর পর কেটে গেছে অনেক দিন। কলেজে গরমের ছুটিও পড়েছে। এবারে ছুটিতে সে ক্যামেরা নিয়ে ফিরে আসে তার বর্ধমানের বাড়িতে। পরদিন সকালবেলা তার ছোট ভাই অজান্তেই তার দাদার ক্যামেরাটা খুলে দেখতে থাকে।
কি দারুণ যন্ত্র, হ্যাঁ, কি সুন্দর দেখতে। এমন যন্ত্র আমাদের গ্রামে কারণ নেই। দাদা এখন ঘুমাচ্ছে, যাই এই সময় এই যন্ত্র দিয়ে দুটো ছবি তুলি।
এই কথা বলে অভিকের ভাই ব্যাগ থেকে ক্যামেরাটা বের করে কারোর অনুমতি ছাড়াই শাটারটা ক্লিক করে। ক্যামেরা শব্দ শুনেই ঘুমন্ত অভিক লাফিয়ে উঠে পড়ে। দালানে এসে দেখে তাদের পোষ্য চন্দনা পাখিটার ছবি তুলেছে তার ভাই।
এই দেখ দাদা, ছবিটা কি সুন্দর লাগছে।
কয়েক মুহূর্ত পর থেকেই তাদের পোষা চন্দনা পাখি শীষ দেয়া বন্ধ করে দেয়। সেই পাখি তারপর থেকে আর খাবারও খায় না, আর জলও খায় না। তখনই সে লক্ষ্য করে তাদের পোষ্য চন্দনা পাখি হঠাৎই ছটফট করতে করতে খাঁচার মধ্যে তার চোখের সামনে মারা গেল। অভিক সম্পূর্ণ ভেঙে পড়েছে। এবার সে হাড়ে হাড়ে বুঝতে পারছে সত্যিই ক্যামেরায় গণ্ডগোল আছে।
অভিক নিজে থেকেই একটা কথা বলে ওঠে,
এটা কোনো সাধারণ ক্যামেরা নয়। এই ক্যামেরা ছবি তোলে না, প্রাণ কেড়ে নেয়। এই ক্যামেরা আমি রাখবো না। ক্যামেরাটা আমি ধ্বংস করে ফেলবো, তাহলেই এর থেকে মুক্তির পথ বেরিয়ে আসবে। তাছাড়া তো আর কোনো উপায় নেই।
সেই রাতেই অভিক তার সাধের ক্যামেরাটা নিয়ে কেরোসিন আর দেশলাই হাতে বেরিয়ে পড়ে তাদের পিছনের জঙ্গলের দিকে। গ্রামের জঙ্গল সংলগ্ন এক বড় পুকুরের ধারে এসে ঠিক করে তার ক্যামেরাটা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে।
না থাকবে এই অভিশপ্ত ক্যামেরা, আর না উঠবে কোনো ছবি।
জঙ্গলের প্রান্তে অভিক ক্যামেরাটি সামনে রেখে তাতে ঢেলে দেয় বেশ কিছুটা কেরোসিন তেল। তারপর দেশলাই ঠুকে তাতে আগুন লাগাতে যাবে ঠিক এমন সময় ক্যামেরাটা কেঁপে ওঠে। বাতাস একদম স্তব্ধ হয়ে যায়। সামনে রাখা ক্যামেরার লেন্সের ভেতর থেকে বেরিয়ে আসে এক এক করে সব মৃত আত্মারা। কুয়াশায় ঘেরা জঙ্গলে ধোঁয়ার মতো তারা একে একে বেরিয়ে আসে তার ভেতর থেকে। অভিক এতদিন যাদের ছবি সেই ক্যামেরায় তুলেছিল, এখানে তাদের প্রত্যেককেই দেখতে পাচ্ছে সে। সেই কলেজের দারোয়ান কাকা, পার্কের সেই পাখি, সদ্য স্কুলে পড়া সেই ছাত্র, মেস বাড়ির কুকুর, তার বন্ধু অমল, এমনকি গত রাতে মারা যাওয়া তাদের বাড়ির পোষ্য চন্দনা পাখিটা। সবাই এক এক করে বেরিয়ে আসছে। তাদের সকলের চোখের দৃষ্টি তার দিকে আটকে। একটা অদ্ভুত পোড়া গন্ধ কেমন গ্রাস করে নিচ্ছে তাকে।
এই পোড়া গন্ধ কোথা থেকে আসছে? বাঁচাও, বাঁচাও, কে কে আছো? বাঁচাও, বাঁচাও!
কিন্তু তার চিৎকার জঙ্গলে প্রতিধ্বনিত হয়ে আবার ফিরে আসে তারই কাছে। ঠিক সেই সময় সব শেষে ক্যামেরার মধ্যে থেকে বেরিয়ে আসে এক পুরনো ফটোগ্রাফারের ভূত। একটা বিকৃত বয়স্ক লোক, তার মুখ ভর্তি দাড়ি, চোখ প্রায় দেখাই যায় না, মাথার চুল খোঁচা খোঁচা। বোঝা যায় সেই হল ক্যামেরাটির আসল মালিক। চোখে পুড়ে যাওয়া চামড়া, গলায় ঝোলানো পুরনো ফ্রেম। সে এক বিকট অট্টহাসি করে অভিকের দিকে তাকিয়ে বলে,
এই ক্যামেরা আমার, এই ক্যামেরা আমার চোখ দিয়ে ছবি তোলে। তুই তুই শুধু বাহক। এবার তুইও বাকিদের মতো ফ্রেমে থেকে যাবি। আমি আমি ছবি তুলতাম সেই সমস্ত ব্যক্তিদের যাদের যাদের মৃত্যু কোনো সাধারণ কারণে ঘটেনি, হয় কোনো দুর্ঘটনা, নয় আত্মহত্যা, তা না হলে খুন। আমার ক্যামেরা সেই সমস্ত মৃত ব্যক্তিদের ফটো তুলে রাখত যাদের মৃত্যু কখনোই স্বাভাবিক ছিল না। একদিন সাধ হয় সেই ক্যামেরায় নিজের একখানা ছবি তুলি। আমার ছবিটা আমি ক্যামেরা টাইমার সেট করে তুলেছিলাম। ছবিটা যখন শাটার ক্লিক করি তখনই আমার মাথায় ভেঙে পড়ে ঘরের পাখাটা। আর সেই সময় চোখের সামনে দেখতে পাই আমার তোলা শেষ ছবি, একজন গলায় দড়ি দিয়ে সুইসাইড করা নারীর।
তার কথা শেষ হতে না হতেই ক্যামেরার লেন্স নিজে থেকেই ঘুরে অভিকের দিকে তাকায়। একের পর এক শাটার পরে অভিক চিৎকার করে ওঠে, কিন্তু জঙ্গলের নিস্তব্ধতা তা গিলে নেয়।
বাঁচাও! কে আছো? আমায় বাঁচাও, বাঁচাও!
পরদিন সকালে গ্রামের এক বাচ্চা ছেলে খেলার ছলে জঙ্গলে ঢোকে। ঘাসের উপর পড়ে থাকা সেই অদ্ভুত ক্যামেরাটা দেখে কৌতূহলী হয়ে সে এগিয়ে যায় সেটার দিকে। ধীরে ধীরে ক্যামেরাটা তুলে নেয় সে হাতে, আর এক মুহূর্তের জন্য ক্যামেরার লেন্স নিজে থেকেই সেই ছেলেটির দিকে ঘুরে তাকায়। শেষ শাটারটা আবার পড়ে, আবার শব্দ হয় ক্যামেরা ক্লিকের। ভোরের কুয়াশা ঘেরা বাতাসে বীভৎস মৃত অবয়বদের আত্মা দেখা দেয়, আর নাকি সুরে খোনা গলায় শোনা যায় বেশ কিছু শব্দ।
কিছু ক্যামেরা শুধু ছবি নয়, বরং মৃত জগতের আত্মাদের জাগিয়ে রাখে। সাবধান, পরবর্তী।